আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের স্বাগতম। আমি দুইবার ভারতের পশ্চিমবঙ্গে ভ্রমণে গিয়েছিলাম। তখন মনে হয়েছিল দেশটা আমার তথা আমাদের। এখানে আমাদের পূর্বপুরুষদের পদচারণা রয়েছে। মনে হয়েছিল পশ্চিমবঙ্গের আকাশে বাতাসে আমার পূর্বপুরুষদের ঘামের গন্ধেও ভেসে বেড়াচ্ছে। কেননা উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারতবর্ষ আমাদের দেশ ছিল। উনিশশো চল্লিশ সালের লাহোর প্রস্তাবে পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা রাজ্য নিয়ে Bangladesh রাষ্ট্রটি গঠন করার কথা ছিল। কিন্তু কোনো অজানা কারণে অনেক চড়াই উতরাই পার হয়ে অনেক প্রবঞ্চনার পর শুধু পূর্ববঙ্গ নিয়ে উনিশশো একাত্তরে এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা এই Bangladesh রাষ্ট্রটি পাই। আলহামদুলিল্লাহ, শুধু পূর্ববঙ্গ নিয়ে গঠিত হলেও আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। মহান স্রষ্টার কাছে অনেক শুকরিয়া। তাই আমরা সবসময় দেখেছি আমাদের মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলতেন, পশ্চিমবঙ্গ আমার, আসাম আমার, ত্রিপুরা আমার। আমার পশ্চিমবঙ্গে ভ্রমণে যে এই ভাসানীর কথাটা বারবার কানে বাজত, যদি সত্যি এই দেশটি আমাদের হতো তবে কতই না ভালো হতো। কিন্তু আজকের এই দিনে এসে আমার মনে হচ্ছে মাওলানা ভাসানীর সেই কাঙ্ক্ষিত Bangladesh না হয়ে হয়তো ভালোই হয়েছে। কেননা আমরা ভারতে দেখতে পাচ্ছি পঁচিশ পার্সেন্ট মুসলমান হয়েও মুসলমানদের উপর সনাতনী সন্ত্রাসীরা কীরকম অত্যাচার জুলুম চালাচ্ছে। বহু মুসলমানকে এরা হত্যা করেছে, হাজার বছরের মসজিদ ভেঙে মন্দির তৈরি করেছে, এমনকি গরুর মাংস বহন করার দায়েও মুসলমানদের হত্যা করেছে। এটা কত নৃশংস, কত ভয়াবহ, কল্পনা করা যায়। অথচ বিশ্বের তৃতীয় গরুর মাংস রপ্তানিকারী দেশ হচ্ছে ভারত। তারা লক্ষ লক্ষ গরু জবাই করে তার মাংস বিদেশে রপ্তানি করে। কত বড় হিপোক্রেট এরা। আর মুসলমান নিধনের নামে তারা এই গরুকে দেবতা মনে করে মুসলমানদেরকে জুলুম করছে, অত্যাচার করছে, হত্যা করছে। এদেরকে মনে করিয়ে দিতে চাই, ভারতবর্ষ আটশো বৎসর মুসলমানরা শাসন করেছে। যদি মুসলিম শাসকরা চেত তাহলে ভারতের মাটি পর্যন্ত মুসলমান হয়ে যেত, কিন্তু ইসলাম এ শিক্ষা দেয় না। ইসলামে জুলুম জবরদস্তি চলে না। এটাই ইসলামের সৌন্দর্য। চোদ্দশো বছরে বিশ্ব এখন দেড়শো কোটি মুসলমান। প্রতিদিনই মুসলমানের সংখ্যা বাড়ছে। সত্য অন্বেষণী মানুষ সত্যের পথে ধাবিত হচ্ছে। মুসলিম শাসকরা আটশো বছর ভারতবর্ষে শাসন করেও কোনো সনাতনীর উপর অত্যাচার করেনি, অথচ মাত্র সাতষট্টি বছর এই সনাতনীরা ভারতবর্ষ শাসন করে মুসলমানদের উপর কত জুলুম, কত নির্যাতন, কত হত্যা, বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে তা বলে শেষ করা যাবে না। এদিকে ভারতীয় শাসকরা আমাদের এই রাষ্ট্রে ষোলো বছর এক স্বৈর শাসককে ক্ষমতায় বসিয়ে রেখে এদেশে মুসলিম নিধন করেছে, কত আলেম ওলামাকে হত্যা করেছে, কত আলেমদেরকে দিনের পর দিন কারাগারে বন্দী রেখেছে। আর ছাত্র জনতার অভ্যুত্থানে জালিম সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছে। এতেই দাদাদের মাথা নষ্ট হয়ে গেছে। যা বলছিলাম, যদি Bangladesh এর সীমানা লাহোর প্রস্তাবের মতো হতো তাহলে এদেশে হিন্দু মুসলমানের সংখ্যা সমান হয়ে যেত। বর্তমানে দাদারা সাত পার্সেন্ট হিন্দু নিয়ে যে ট্রাম্প কার্ড খেলছে, তখন পঞ্চাশ পার্সেন্ট হিন্দু নিয়ে ট্রাম্প কার্ড খেলে আমাদের মুসলমানদের জীবনকে অতিষ্ঠ করে তুলত। আল্লাহ রাব্বুল আলামিন যা করেন ভালোর জন্যই করে। দিল্লি মসজিদের ইমাম সৈয়দ আহমেদ বুখারী আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে বার্তা পাঠিয়েছেন যে সংখ্যালঘুদের উপর জুলুম অত্যাচার ইসলাম বরদাস্ত করে না। ওনার কথা ঠিক, তবে ওনার বোঝা উচিত ছিল যে গদি মিডিয়া, মোদি মিডিয়া যে তথ্য প্রচার করছে সেটা সম্পূর্ণভাবে মিথ্যা। এটা বর্তমান পৃথিবীর একটি শ্রেষ্ঠ মিথ্যাচার।
অথচ দুই ডিসেম্বর ভারতে আমাদের সহকারী দূতাবাসে বিজেপির সন্ত্রাসীরা, ইসকনের সন্ত্রাসীরা যেভাবে হামলা করল, ইমাম সাহেব তো সে কথা বললেন না। উনি কি বিজেপি সরকারকে এ বিষয়ে কোনো বার্তা পাঠিয়েছে? কাজেই এটা ওনাকে বোঝা উচিত ছিল যে সংবাদ সঠিক না ভুল সেটা যাচাই না করে বার্তা পাঠানো ইসলাম সাপোর্ট করে না। আপনারা বলছেন আমাদের দেশে আলু পেঁয়াজ পাঠাবেন না, রোগীদের চিকিৎসা দিবেন না, এটা আপনারা চেতেই পারেন, কোনো অসুবিধা নাই। আপনারা আপনাদের মতো থাকেন, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমরা প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রাখতে চাই। আপনারা যদি আমাদের পিঠে ছুরি না বসান, আমাদের বুক সবসময় আপনাদের জন্য খোলা আছে। দাদাদেরকে বলছি, একটা কথা মনে রাখবেন, বন্ধুত্ব করার জন্য রাষ্ট্র বড় হতে হয় না, হৃদয়কে বড় করতে হয়। ভালো থাকবেন। Bangladesh জিন্দাবাদ, বিপ্লবীরা জিন্দাবাদ।